রাতের ডিনারে ভাত কিংবা রুটি খেয়ে খেয়ে যদি বোর হয়ে যান তাহলে চটজলদি মাত্র এক কাপ সুজি দিয়ে সামান্য কিছু সবজি দিয়ে বানিয়ে ফেলুন এই ডিনারের রেসিপি। খেতেও ভালো লাগবে, মুখে স্বাদেরও পরিবর্তন হবে। এর জন্য আমি একটা মাঝারি সাইজের আলু ছাল তুলে নিয়ে রেখেছি, সেটাকে গ্রেট করে নিলাম। গাজরের অর্ধেকটা ছাল তুলে নিয়েছি, সেটাকেও গ্রেট করে নিচ্ছি। একটা বিটের চার ভাগের এক ভাগ নিয়ে ছাল তুলে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তাও গ্রেট করে নিলাম। তিনটে সবজি গ্রেট করে নিয়েছি আর নিয়েছি এক বাটি পেঁয়াজ। একটা মিক্সিং বোল নিয়েছি, তাতে নিয়ে নিচ্ছি এক কাপ সুজি। যে কাপের মাপে সুজি নিয়েছি সেই কাপের মাপে এক কাপ নিয়ে নিচ্ছি ময়দা। মিষ্টি স্বাদের জন্য দিয়ে দিলাম হাফ চামচ চিনি আর সামান্য একটু লবণ দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। তারপর এইভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। প্রথমেই জল অল্প অল্প দিয়ে মাখিয়ে নেব, তারপর পরিমাণ মতো জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। ব্যাটার পাতলা করেই বানালাম, কারণ সুজি রয়েছে, ফুলে যাবে, জলও শুষে নেবে, তাই ঘন হয়ে যাবে, সেই অনুযায়ী একটু পাতলা দিকেই রাখলাম। তারপর গ্যাস অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি এক চামচ ভেজিটেবল অয়েল। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে সামান্য একটু ভেজে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি গ্রেট করা আলু, গ্রেট করা গাজর এবং গ্রেট করে নেওয়া বিট। সব কিছু দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি এবং নাড়াচাড়া করে একটু ভাজা করে নিচ্ছি। এদিকে ভাজাও হতে থাকবে, জল শুকোতে থাকবে এবং সবজি সেদ্ধও হয়ে যাবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে একটা পুর বানিয়ে নিচ্ছি। সবজি সেদ্ধ হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গ্রিন চিলি সস আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ডার্ক সয়া সস এবং স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। কয়েক সেকেন্ড ধরে নাড়াচাড়া করে নেওয়ার পর সবজি নামিয়ে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। দশ মিনিট পর ব্যাটারের ঢাকনা খুলে ব্যাটারটা আবার নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর ওই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম, একটা কাঁচা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি এক চামচ ভেজিটেবল অয়েল। এখানে সর্ষের তেল দেবেন না, সর্ষের তেল দিলে সর্ষের তেলের একটা ঝাঁঝ রয়েছে, গন্ধও করবে, সেই কারণে সর্ষের তেল না দিয়ে ভেজিটেবল অয়েল দিয়ে দেবেন। ব্যাটারের মধ্যে ডিম এবং ভেজিটেবল অয়েল দেওয়ার পর আবারও ভালোভাবে মাখিয়ে নিতে হবে। একটা চামচ দিয়ে ঘেঁটে দেখিয়ে দিচ্ছি ব্যাটারের স্ট্রাকচার কেমন হবে। ব্যাটার একটু ঘন হয়ে গেছে, এই কারণে ব্যাটারের মধ্যে একটু জল দিয়ে আবারও পাতলা করে নিলাম। এদিকে গ্যাসের উপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে কিছুটা তেল দিয়ে ব্রাশ করে দিলাম। তারপর ওই ব্যাটার থেকে দেড় চামচ পরিমাণে দিয়ে একটু চারদিকে হাতা ধরে ছড়িয়ে দিচ্ছি। ব্যাটার যখন সেদ্ধ হয়ে যাবে এবং উপরটা শক্ত হয়ে আসবে তখনই ওর মধ্যে দিয়ে দিতে হবে পুর। ব্যাটার সেদ্ধ হয়ে গেলে পুর দেওয়ার পর একটা হাতা দিয়ে এইভাবে চার কোণাকৃতি করে ভাঁজ করে দিতে হবে। এইভাবে ভাঁজ হয়ে গেলে হাতা দিয়ে একটু চিপে চিপে ভাঁজটাকে ঠিক করে দিতে হবে, তারপর লৌটে দিতে হবে। তারপর এপিট ওপিট করে লৌটে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার সময় দু পিঠে একটু তেল ছড়িয়ে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এক পিঠ তেল দেওয়া হয়ে গেছে, অন্য পিঠে তেল দিয়ে আবারও উল্টে দিচ্ছি। একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে তুলে নিয়ে রেখে দেব। একই রকমভাবে পুরো ব্যাটারটা পুর দিয়ে এইভাবে ভেজে নিচ্ছি। আর একটা ভেজে আপনাদের দেখাচ্ছি। ব্যাটারটা যখন সেদ্ধ হয়ে যাবে দেখলেই বোঝা যাবে উপরের কালার চেঞ্জ হয়ে যাবে এবং শক্ত একটা ভাব চলে আসবে, তখনই পুরটা দিয়ে এইভাবে চামচ দিয়ে একটু ছড়িয়ে দিয়ে চৌকো আকৃতি করে দিতে হবে। রোল করেও করা যায়, চৌকো আকৃতি করলে দেখতে ভালো লাগে। ব্যাটারের স্ট্রাকচার যদি একটু পাতলা করা হয় তাহলে এইভাবে সহজে মুড়ে নেওয়া যায়, যদি ঘন হয়ে যায় তাহলে কিন্তু মুড়ে নিতে কষ্ট হয়, তাই এইভাবে পাতলা করে ব্যাটারটার স্ট্রাকচার বানিয়ে নেবেন। কমপ্লিটলি তৈরি হয়ে গেছে অনন্য স্বাদের এই পরোটা। আপনারাও এইভাবে শীতের সবজি দিয়ে বানিয়ে ফেলুন, সত্যি বলছি খেতে খুব ভালো লাগে। এই পরোটা খুব নরমও হয়।
বাড়ির বাচ্চারা বিট খেতে পছন্দ না হলে এইভাবে পরোটা বানিয়ে ফেলুন, তারা চেটেপুটে খেয়ে নেবে। আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে, ততক্ষণ সকলে ভালো থাকবেন।